হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি এখানে একটু ডাল, মুসুরির ডাল আর আতপ চাল বেটে নিয়েছি। এটা রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, তো ডাল চালটা বেটে নিয়েছি একটু বড়া বানানোর জন্য। তো এটার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে আমি বড়া বানাবো। আর এখানে আলু ভাজা করে নিয়েছি। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে কি করব। এখানে ডালটার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা বেশি দেবো, একটু পেঁয়াজই করব, তো পেঁয়াজটা দিয়ে দিলাম। আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো একটু লবণ, হলুদ গুঁড়ো। আর এখানে নিয়েছি সানরাইজের কালো জিরে, একটু কালো জিরে দিয়ে দেবো, খেতে ভালো লাগবে। ডালটা মেখে নিয়েছি পেঁয়াজ দিয়ে, মানে পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে বেশি করে পেঁয়াজ দিয়েছি, এটা খেতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগবে পেঁয়াজগুলো মোটা মোটা করে দিলে। এখানে আমি তেলটা গরম করে নিয়েছি। প্রথমে আমি একটু শুকনো লঙ্কা ভেজে নেব, কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এই লঙ্কা ভাজার। এখন আমি এই বড়াগুলো ভেজে নেব। এভাবে একটু বড় বড় করে বড়াগুলো ভেজে নেব। ডালটাকে একটু নরম করে বেটে নিয়েছি। বড় বড় করে ভাজলে খেতে ভালো লাগবে, পেঁয়াজি পেঁয়াজি লাগবে। পেঁয়াজটা বেশি দিয়েছি ওই জন্য। এই চারটা মতো বড়া ভেজে নেব। আর এখানে লঙ্কা ভেজে একটু আলু মাখা করে নেব। পান্তার মধ্যে আলু মাখা ছাড়া অসম্পূর্ণ লাগে পান্তা খেতে, তো একটু আলু মাখা করে নেব। বড়াগুলো এক পাশে হয়ে গেছে, এখন উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, এই যে রাত্রে একটু ভাতে জল দিয়ে রেখেছিলাম, আজকে একটু জমিয়ে পান্তা ভাত খাবো। তো দেখো ভাতগুলো সুন্দরভাবে জল লেগে গেছে।
পান্তা ভাত তো রোজ রোজ খাওয়া যায় না, একটু শখে করে, শখের জন্য খাওয়া, মানে এখন তো সহ্য হয় না। আগে দেখেছি আমার মা ঠাকুমারা পান্তা ভাত মাঝে মাঝে খেত, কিন্তু আমরা তো খেতে পারি না, আমাদের গ্যাস ফ্যাস হয়ে যায়। তো মাঝে মাঝে ইচ্ছে হয় যে একটু পান্তা ভাত খাওয়ার জন্য। আর পান্তা ভাতে এই যে আইটেমগুলো না হলে একদমই খেতে ভালো লাগে না। তো আমি এখানে এ দেখো কিছুটা পান্তা ভাত নিয়েছি। আর বন্ধুরা, কারা কারা পান্তা ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানো জানিও। তো আমাদের বেশ অনেক লোকেই পান্তা ভাত খেতে ভালোবাসে। আর এই ভাতটা যেন একদম নরম না হয়, রাত্রে ভাত রান্না করে একটু ঠান্ডা করে জল দিয়ে জল দিয়ে রাখতে হবে, তাহলে ভাতটা নরম হয় না। মানে রান্নার পরে একটু ভাতটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে জল দিতে হবে, তাহলে কোনো টক হবে না বা নরম হবে না। আমি ভাতটা রান্না করে কিছুটা ভাত ঠান্ডা করে বাটিতে করে ঠান্ডা করে জল দিয়ে রেখেছিলাম। তো আজকে আমার খুব খেতে ইচ্ছে করছে পান্তা ভাত, তাই তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করছি। আমি তো যা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, যা রান্নাবাড়ি করি। তো আজকে খুব ইচ্ছে করলো যে পান্তা ভাত খাবো। আর পান্তা ভাতের সঙ্গে আলু মাখা আর আলু ভাজা ছাড়া অসম্পূর্ণ। তার সঙ্গে এখানে রেখেছি এই কাটা দুফালি পেঁয়াজ রেখেছি, একটা লেবু, দুটো কাঁচা লঙ্কা। এই ডালের বড়াগুলো হয়ে গেছে ভাজা, এগুলো এখন উঠিয়ে নেব। আর এখানে লবণ ছাড়া তো পান্তা ভাত খাওয়া যাবে না, তো ওখানে কিছুটা লবণ দিয়ে নিলাম। লবণটা একটু ছড়িয়ে দিলাম, গলে যাবে। আর এখানে দুটো লঙ্কা ডলে নিয়েছি, এই লঙ্কাগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিয়ে খেতে, মানে ভাজা লঙ্কা দিয়ে খেতে খুব ভীষণ ভালো লাগে। এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো, কাঁচা তেল। এখানে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এর সঙ্গে একটু আলু ভাজা, এরকম পেঁয়াজ দিয়ে নরম নরম করে আলু ভাজা ডাল দিয়ে পান্তা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এই আলুটা আমি একটু পেঁয়াজ দিয়ে নরম করে ভেজে নিয়েছি। আর সবশেষে এই বড়া, যে কোনো বড়া মানে ডালের বড়া খেতে বেশি ভালো লাগে। তো ওখানে আমি মুসুরির ডালে বড়া করে নিয়েছি।
তো এই হয়ে গেছে আমার পান্তা ভাতের আইটেম। তো বন্ধুরা, কেমন লাগলো আমার পান্তা ভাতের আইটেমটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কেমন, তোমরা কীভাবে পান্তা ভাত খাও সেটাও জানাবে। পেঁয়াজটা একটু বেশি লাগে আমার, যার জন্য দু এক ফালি পেঁয়াজ মানে দু ফালি পেঁয়াজ দিয়েছি। তো এইভাবে পান্তা ভাত খেতে ভীষণ ভীষণ সুন্দর লাগে। অনেকদিন থেকে ভাবছি তোমাদের সঙ্গে এই পান্তা ভাতের রেসিপিটা শেয়ার করব, গরম পড়ে গেছে তো করা হয় না। আজকে ভাবলাম যে আজকে করে নিই। আজকে একটু গরম গরম লাগছে, দুপুরে খুব গরম পড়ছে। এটা তো দুপুরে খাওয়া যায় না, এটা সকালে নয় রাত্রে, সকালে দুপুরের ভাত জল দিয়ে রাত্রে খেতে হয়। তো আমি এটা রাত্রে রেখেছিলাম, সকালে ব্রেকফাস্টটা আজকে এটা দিয়ে করতে হবে। তোমরা ব্রেকফাস্ট কী কী দিয়ে করো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, এইভাবে কারা কারা জল দেওয়া পান্তা ভাত খেতে ভালোবাসো সেটাও জানিও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমি যে ভিডিওগুলো করি তোমরা সম্পূর্ণ দেখো কি না আমি জানি না, কিন্তু ওয়াচ টাইমটা একদম বাড়ছে না। তোমরা যদি একটু কষ্ট করে দেখে নাও তাহলে আমার ওয়াচ টাইমটা বাড়ে। তো অবশ্যই একটু দেখো, অনুরোধ রইল যে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখার চেষ্টা করো। তোমরা ভিডিও করো সেটা আমরা দেখার চেষ্টা করব। তো এইভাবে সবাই সবাইকে হেল্প না করলে আমরা এগোতে পারবো না। আর তোমাদের যদি কোনো কোনো রকম কিছু অভিযোগ থাকে তাহলে সেটাও জানিও, আমি পূরণ করার চেষ্টা করব। আমি ভালো ভিডিও বানাতে জানি না, যেটুকু জানি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরাও যেগুলো বানাবে সেগুলো আমি দেখার চেষ্টা করব। সব যে দেখি তা না, আমিও তো তোমাদের মতো নাও দেখতে পারি কিছু কিছু ভিডিও। তো যেগুলো বানাবে সেগুলো আমি দেখার চেষ্টা করব। আমি দেখি, যেগুলো দেখি সেগুলো তো দেখি, আর যে সমস্ত ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে এখনও যোগাযোগ হয়নি সেগুলো আমি যোগাযোগ করার চেষ্টা করব। তো সবাই সবাইকে এইভাবে হেল্প করে পাশে থাকবো। তো আজকে আমি কিছু সময় পেলাম তোমাদের সঙ্গে কথা বলার। আমি লাইভ ভিডিও কোনোদিন করিনি, যার জন্য আমি এই ভিডিওগুলো করার সময় তোমাদের সঙ্গে কথা বলি। তোমরা তোমাদের কেমন লাগে সব অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আমি সবসময় তোমাদের পাশে আছি। এইভাবে আমি ভিডিওগুলো করছি। তো কেমন হয় কি হয় সেটা আমি ঠিক জানি না। তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে তোমরা পাশে থেকো এইভাবে বন্ধু হয়ে। তা আমি নতুন নতুন যেগুলো ভিডিও করব সব তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই ভিডিও বানাও, সবাই সবার পাশে থাকবো এইভাবে। এখন এই পর্যন্তই, টাটা।